তারপরে যখন আমরা সেজদা দেই, সেজদা যখন দিব দুই পাকে একত্র করে রাখবো। সেজদা যখন দেব দুই পা একত্র করে রাখতে হবে এবং পায়ের আঙ্গুলগুলো পশ্চিমমুখী থাকবে। এই বিষয়ে একটি হাদিস রয়েছে, আন আয়েশা রাদিয়াল্লাহু আনহা, আয়েশা রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত, তিনি একদিন দেখলেন আল্লাহর রাসূল ঘরে নেই। আল্লাহর রাসূলকে তিনি খুঁজতে লাগলেন। খুঁজতে খুঁজতে তিনি দেখতে পেলেন যে আল্লাহ রাসূল সালাত পড়ছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি দেখলেন, ফাওয়াজাদতুহু সাজিদান, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলছেন, আমি আল্লাহর নবীকে পেলাম সেজদারত অবস্থায়। রাসান আকিবাইহি, তার দুই পা সেজদা দেওয়া অবস্থায় এক পায়ের সাথে আরেক পা লাগানো, এক পায়ের সাথে আরেক পা লাগানো, দুই পায়ের মাঝে ফাঁকা নেই। যখন আল্লাহর নবী সেজদা দেওয়া অবস্থায় পেলেন, তিনি পেলেন যে এক পা আরেক পায়ের সাথে এইভাবে লাগানো আছে। তারপরে বিআতরা মুস্তাকবিলান বিআতরাফি আসাবিহি, আল্লাহর রাসূলের পায়ের আঙ্গুলগুলো ছিল পশ্চিমমুখী। সেজদা যখন আল্লাহর রাসূল দিলেন, সেই আঙ্গুলগুলো ছিল, পায়ের আঙ্গুলগুলো ছিল পশ্চিম দিকে। তারপরে এই হাদিসটি হলো ইবনে খুজাইমার 654 নম্বর হাদিস। তো আমরা যখন সেজদা দিব, এই বিষয়টা মাথায় রাখতে হবে। সেজদা দেওয়ার সুন্নাহ পদ্ধতি হলো আমরা যখন সেজদায় যাব দুই পাকে মিলিয়ে রাখা, দুই পায়ের মাঝে যেন ফাঁকা না থাকে। আল্লাহর নবী দুই পাকে মিলিয়ে রাখতেন, দুই পাকে কখনো, দুই পায়ের মাঝে কখনো ফাঁকা রাখতেন।